আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি চেক রিপাবলিকের পিলজেন শহরে এবং প্রচুর ঠান্ডা এবং গুড়ি গুড়ি বরফের ভিতরে আমরা একটু শহরটা ঘুরে পরিদর্শন করছি। তো আমাদের সাথে পিলজানে কর্মরত আছে আমার খুবই পরিচিত দুইটা বন্ধু। দেখি তাদের সাথে কথা বলি কি অবস্থা, কেমন আছে। তো বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পিলজানে কতদিন?
পিলজেনে প্রায় 2 বছর চলতেছে ভাই আমাদের।
2 বছর।
হ্যাঁ,
কত 2 বছর হয়ে গেছে আপনাদের?
2 বছর হয়ে গেছে অলরেডি আমাদের পিলজেনে।
কেমন লাগতাছে?
খারাপ, মোটামুটি খারাপ না, ভালোই।
চেক রিপাবলিকের অবস্থা কেমন?
চেক রিপাবলিক তো অ্যাকচুয়ালি একটা সুন্দর দেশ এটা।
আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি, হলো যে আপনি আসছেন কোন দেশ থেকে ভাইয়া?
আমি এখানে আসছি সিঙ্গাপুর থেকে। হ্যাঁ, আমি এখানে সিঙ্গাপুর থেকে আসছি।
সিঙ্গাপুর থেকে। তাহলে তো অনেক অনেক ভালো, অনেক অনেক স্ট্রাগল করছেন সিঙ্গাপুর থেকে আসতে।
হ্যাঁ, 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 এটাই।
যতদূর আমরা জানি অনেক মানে ইয়া হয় আর কি, টাফ আর কি।
আসা গেছে, এটা আসলে কপাল, এক একজন আসতে পারে, যার হয় সে আসতে পারে।
এখানকার কাজ কামের কি অবস্থা?
কাজকাম অ্যাকচুয়ালি এখানে সব মোটর ওয়ার্কিং, BMW যে গাড়ি আছে না, ওখানকার পার্টস টার্টস তৈরি করে, খুব ভালো। চেক রিপাবলিক খাওয়া দাওয়া নিজে।
খাওয়া দাওয়া এবং বাজার ঘাট সবকিছু মিলে চলে তো? ভাই আসছে আলবেনিয়া থেকে আসছে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হলো।
জি ভাই।
দিয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ঠান্ডার ভিতরে চলতেছে।
পিলজানে কতদিন আছেন?
পিলজেনে আমার তো প্রায় ১-১.৫ বছর হয়ে গেছে।
1-1.5 বছর।
হ্যাঁ।
আচ্ছা, তো আলবেনিয়া থেকে কিভাবে আসলেন?
আলবেনিয়া থেকে আসছি ভাই, এই যে এম্বাসির মাধ্যমে আসছি। এই জায়গা থেকে আমরা অফার লেটার পাইছি। তারপরে আমরা
তো প্রচুর ঠান্ডা, কিভাবে কি করতেছেন?
না, ঠান্ডার ভিতরে কিছু করার নাই তো, আসলে ঘুরতেছি ফিরতেছি, ভালোই লাগতেছে।
ছুটি কি শেষ না আছে এখনো?
না আছে।
কেমন মানে সব বাচ্চা দিয়ে কেমন হয়, চলে?
আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে তো ভালোই। তো গাইস, আপনারা হচ্ছে যে দুইজন ভাইয়ের কাছ থেকে মোটামুটি কিছু শুনলাম আর কি। তো চেক রিপাবলিক হলো সাধ্যের বাইরে এবং অনেক স্বাদের ভিতরে থাকে, অনেক সময় থাকে না। তো বাংলাদেশ থেকে নর্মালি আসাটা অনেক টাফ এবং হচ্ছে যে আপনার নর্মালি আসা যায় না বলতে যে এম্বাসি নাই এবং ইন্ডিয়ার এক্সেপশন আছে, অনেক সমস্যা। তো যারা হচ্ছে বাইরের দেশগুলোতে থাকে তারাই শুধু আসে এবং কিছু কিছু, এবং প্রচুর কম বাংলাদেশি এখানে থাকে।
কেন কেন?
তো আমি ইউরোপের যে 40টি দেশ আছে, নন সেনজেন এবং সেনজেন সব দেশ নিয়েই আমি আস্তে আস্তে আপনাদের সামনে ব্লগ নিয়ে আসব এবং প্রত্যেক দেশে বাঙালিরা কেমন আছে এবং কিভাবে আসে এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো এবং ঐতিহাসিক জায়গাগুলো আপনাদের দেখাবো। এই যে এই বিল্ডিংটা আপনারা দেখছেন এবং এই চার্চটা, এটা হচ্ছে যে আপনার সোভিয়েত ইউনিয়ন আমলের এবং এটা হলো যে একটা প্রশাসনিক একটা অফিস, যেটা হলো যে সোভিয়েত ইউনিয়নে সময় ছিল এবং এখান থেকে পুরো পিলজেন শহরের আপনার যে কর্মব্যস্ততা এবং প্রশাসনিক কার্যক্রম এগুলো হচ্ছে যে আপনার প্রচারিত। তো এটা হচ্ছে যে প্রায় আপনার 300 থেকে 400 বছর পুরনো একটি ঐতিহ্যবাহী শহর, যেটা আপনারা পিলজেন শহরে আসলে পাবেন। এবং এটা হচ্ছে পিলজেন শহরের প্রাণকেন্দ্র এবং হচ্ছে যে এটা হচ্ছে হিস্টোরিয়াল একটি। এখানে আপনারা পিলজেন শহরে আসলে বা চেক রিপাবলিকে আসলে অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন এবং আনন্দ পাবেন এবং এনজয় করতে পারবেন। এবং টোটাল সিস্টেমটা, টোটাল বিল্ডিংগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন টোটালটা হচ্ছে জার্মানির আদলে বানানো। তো গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা হচ্ছে ইউরোপকে ভালোবাসেন, ইউরোপের সাথে থাকতে চান, তারা অবশ্যই ইউরোপের ইনফরমেশন নিতে হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং হচ্ছে যে কমেন্ট করবেন এবং কোন কোন দেশ বিষয়ে আপনারা জানতে চান। যেহেতু আমরা ইউরোপের 40টি দেশ নিয়ে ওয়ান বাই ওয়ান আমরা ভিডিও তৈরি করব, তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পাশে থাকতে হবে এবং সাপোর্ট দিতে হবে এবং আপনাদেরকে তথ্য নিতে হলে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। অনেক ঠান্ডা, এই যে বরফ পড়ে রয়েছে, হাত বের করে রাখানোটা আসলে পসিবল না। তো আল্লাহ হাফেজ, বাই। এই।